আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন ভাষা শিখি ভিন্ন দেশের ইউটিউব চ্যানেল এবং ভাষা শিখি ভিন্ন দেশের ফেসবুক পেজ। আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান। তো বরাবর মতো আবারও একটি নতুন কন্টেন্ট, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওতে আমরা আরবি শিখব। এটা হলো আরবি শিখার আরবি শেখার পঞ্চম এপিসোড। তো ভাই, আজকে ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখবো, যেগুলো কিন্তু সচরাচর সচরাচর সবসময় ইউজ করা হয়। সবসময় কথা বলতে কিন্তু এই ভাষাগুলোকে ইউজ করতে হয়, সবসময় এই ভাষাগুলোর প্রয়োজন হয়, সেই ভাষাগুলো নিয়ে কথা বলবো। তাহলে কিন্তু আপনার খুব সহজে আপনার যেগুলো যেই ভাষাগুলো খুব সহজে খুব জরুরি জানা, সেই ভাষাগুলো যদি জেনে নেন তাহলে কিন্তু আপনার আপনার খুব সহজে আরবি ভাষায় কথা বলতে পারবেন। তো সেই জন্য আজকে আমি খুব সহজ এবং সব সময় সচরাচর যে ভাষাগুলো ইউজ করা হয় সেই ভাষাগুলো নিয়ে চলে আসছি আপনাদের সামনে। সেই সেখান থেকে কিছু শব্দ এবং অর্থ আমি নিয়ে আসছি আপনাদের জন্য, সেই শব্দগুলোর সাথে সাথে অর্থ বলে দিব। তো ভাই, আমরা যারা, আমি সবসময় বলে দিই, আমরা যারা মিডল ইস্টে আসতে চাই, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসতে আসতে চাই, Dubai, Saudi, Qatar, Oman, Bahrain, Kuwait, এরকম দেশে যারা আসতে চাই তাদের জন্য কিন্তু আরবি শেখাটা অত্যন্ত জরুরি। কারণ এখানে আসার পর কিন্তু ভাই আপনাকে কর্মক্ষেত্রে গিয়ে আপনাকে আরবিদের সাথে কথা বলতে হবে, তো সেইখানে আপনি সমস্যায় পড়বেন। তো আপনি যদি যদি দালালের মাধ্যমে আসেন, দালাল যদি আপনাকে ধোঁকা দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন যদি আপনি ভাষা না জানেন। তাহলে সেই জন্য অবশ্যই দেশে থাকতে ভাষাটা শিখে আসেন। আর যারা যারা অলরেডি এসে পড়ছেন তাদের মধ্যেও কিন্তু অনেকেই ভাষা জানে না। তো ভাই আপনারা ভাষাটা শিখে নেন। তো ভাই আজকে আমি আপনাদের খুব সহজেই এই ভাষাগুলো বোঝানোর চেষ্টা করবো, এই শব্দগুলো বোঝানোর চেষ্টা করবো, অর্থ সহ বলে দিব। তো আপনারা অবশ্যই সেটা মন দিয়ে শিখবেন। আর অবশ্যই আপনি ভিডিওটা যদি যদি একবার শুনে যদি আপনি না বোঝেন তাহলে ভিডিওটা দুই থেকে তিনবার, চারবার, যতবার প্রয়োজন আপনি সেটাকে চালাবেন, চালিয়ে শুনবেন, শোনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি বুঝবেন। আর এই যে আমি ভিডিওতে ভিডিওটাতে বলে দিতেছি, আপনি সাথে সাথে কিন্তু বলার চেষ্টা করবেন এবং স্ক্রিনে আমি লিখে রাখি, সেখান থেকে কিন্তু পড়ারও চেষ্টা করবেন। সেখানে বাংলায় আমি উচ্চারণ এবং অর্থ দুইটাই আমি বাংলায় লিখে দিব, সেখান থেকে আপনারা পড়ার চেষ্টা করবেন, খুব সহজেই আপনারা আরবি শিখতে পারবেন। আর যারা যারা এখন পর্যন্ত আমার ভাষা শিখি ভিন্ন দেশের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেন। আর অবশ্যই ভিডিও শেষে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেন। তো ভাই বেশি কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে যাওয়া যাক।
তো ভাই এই যে দেখেন শুরুতেই সাদিক, সাদিক অর্থ বন্ধু। আমাদের দেশে যে যেরকম বন্ধুদের দুস্থ এরকম বলি না, তো এই দেশে আরব দেশে বন্ধুদেরকে সাদিক বলা হয়। তো আপনি কাউকে বন্ধু বলতে চাইলে সাদিক বলবেন। আরব দেশে আসার পর কাউকে বন্ধু বলতে চাইলে সাদিক বলবেন। তো সাদিক অর্থ বন্ধু। তারপর দেখেন দুই নাম্বারটা শায়েখ, শায়েখ, শায়েখ অর্থাৎ ড্রাইভার। এইরকম দেশে মিডিল ইস্ট দেশে, আরব দেশে ড্রাইভারদেরকে শায়েখ বলা হয়। অর্থাৎ শেখ না, শায়েখ, অর্থাৎ আলাদা, একটু আলাদা। শায়েখ অর্থাৎ ড্রাইভার। তো ড্রাইভারদেরকে শায়েখ বলা হয়। যদি আপনি ড্রাইভারের কাজে আসেন, অবশ্যই যদি আপনাকে শায়েখ বলে ডাক দেয় তো আপনি বুঝবেন যে আমি ড্রাইভ, আমাকে ডাকতেছে, আমি ড্রাইভার, তো এটা বুঝে নেবেন। তারপর দেখেন হুয়া, হুয়া অর্থাৎ হুয়া আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে তিনি, সে বা তিনি। হুয়া সে বা তিনি, হুয়া সে বা তিনি। যদি কাউকে দেখিয়ে কথা বলতে হয় তাহলে বলবেন হুয়া, এটার অর্থ হচ্ছে সে বা তিনি। তারপর দেখেন এস, এস অর্থ কি, এস অর্থ কি, আমরা বলি না কি, তো এই কি শব্দটা হচ্ছে বাংলা, এটার আরবি হবে এস। তারপর দেখেন কালাম, কালাম অর্থ কথা। আমরা যদি আমরা যদি কারোর সাথে কথা বলি তো বলি না যে আমি এর, এর সাথে কথা বলতেছি, তো এখানে আরবিতে বলতে হবে আনা কালাম সিম সিম তানি নফর, বাস কালাম, কালাম অর্থ কথা, কালাম আরবি শব্দ, বাংলা হচ্ছে কথা। তারপর দেখেন আলাতুল, আলাতুল অর্থাৎ সব সময়। আলাতুলের বাংলা অর্থ হলো সব সময়, আলাতুল সব সময়, আলাতুল আরবি শব্দ, বাংলা হচ্ছে সব সময়। তারপর দেখেন জরব, জরব অর্থ মারা, জরব অর্থ মারা, জরব আরবি শব্দ, বাংলা হচ্ছে মারা। তো কেউ যদি বিদেশে আসার পর আপনাকে টর্চার করে, আপনাকে মারে, সেটা আপনি আরবিকে বুঝাইতে পারতেছেন না, সেটা বলতে পারতেছেন না, সেখানে আপনি বলবেন যে হুয়া ফি জরব, অর্থাৎ সে আমাকে মেরেছে। মারার অর্থ, মারার আরবি হচ্ছে জরব, জরব অর্থ মারা, জরব অর্থ মারা। তারপর দেখেন তানি মাররা অর্থাৎ পুনরায় অথবা দ্বিতীয়বার, তানি মাররা পুনরায় অথবা দ্বিতীয়বার, তানি মাররা আরবি শব্দ, পুনরায় বাংলা শব্দ। কুল, কুল অর্থ বলা। কেউ কে কাউকে আপনি কিছু জিজ্ঞেস করতেছেন যে এটা বল, তো এইভাবে বলবেন কুল, কুল অর্থ বলা, সে বল বলবে আপনাকে কুল, কুল অর্থ বলা, কুল আরবি শব্দ, বলা বাংলা শব্দ, কুল অর্থ বলা। তারপর দেখেন বাস, বাস অর্থ শেষ, বাস শেষ, বাস শেষ বা হয়েছে, বাস শেষ বা হয়েছে, বাস শেষ বা হয়েছে, বাস হয়েছে বা শেষ। তারপর দেখেন ফাক্কার, ফাক্কার অর্থাৎ চিন্তা বা টেনশন, ফিকির, চিন্তা বা টেনশন, ফিকির চিন্তা বা টেনশন। তো এটাকে কোনো দেশে ফকর বলে, কোনো দেশে ফিকির বলে। তো এটার অর্থ হচ্ছে চিন্তা বা টেনশন। আরব দেশে বিভিন্ন দেশে কিন্তু বিভিন্নভাবে বলে, কেউ ফকর বলে, কেউ ফিকির বলে। এটার অর্থ হচ্ছে চিন্তা বা টেনশন। তারপর হচ্ছে গলত, গলত অর্থ ভুল। এটা তো সবাই জানেন, এটা আর কিন্তু হিন্দিও সেম, গলত অর্থ ভুল বা গলতান অর্থ ভুল। এটা গলতান অথবা গলত, এটার অর্থ হচ্ছে ভুল। তারপর দেখেন কয়েস, কয়েস অর্থ ভালো, কয়েস অর্থ ভালো, কয়েস অর্থ ভালো, কয়েস আরবি শব্দ, বাংলা হচ্ছে ভালো। তারপর দেখেন লেশ, লেশ অর্থ কেন, লেশ অর্থ কেন, কেন এটার আরবি হচ্ছে লেশ, কেন এটা আরবি হচ্ছে লেশ। তারপর দেখেন সকল, সকল অর্থ কাজ, সকল আরবি শব্দ এর বাংলা হচ্ছে কাজ, সকল আরবি শব্দ এর বাংলা হচ্ছে কাজ। হব্বু, হব্বু অর্থ ভালোবাসা, হব্বু অর্থ ভালোবাসা, হব্বু অর্থ ভালোবাসা। তারপর দেখেন কুল্লু নফর, সকল মানুষ, কুল্লু নফর সকল মানুষ, কুল্লু নফর আরবি শব্দ, বাংলা হচ্ছে সকল মানুষ, কুল্লু নফর সকল মানুষ। মাফি নাই, মাফি আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে নাই বা নেই, মাফি নাই বা নেই, মাফি নাই বা নেই। তারপর মাফি ওয়াহাদ একটাও নেই, একটাও নেই, মাফি ওয়াহাদ একটাও নেই, মাফি ওয়াহাদ একটাও নেই। যদি বলেন কাউকে কিছু বলতে চান যে আমার কাছে একটাও নেই, তখন আপনি বলবেন মাফি ওয়াহাদ একটাও নেই, মাফি ওয়াহাদ একটাও নেই। তারপর রকম, রকম অর্থ নাম্বার। কাউকে যদি আপনি তার তার নাম্বারটা চান বা তার যদি আপনি কারো কাছে নাম্বার চাইতেছেন তার নাম্বার, তো বলবেন আতি রকম মাল আন্তা, আতি রকম মাল আন্তা অর্থাৎ আপনার নাম্বারটা দিন। তো এই রকম অর্থাৎ নাম্বার, নাম্বারের আরবি হচ্ছে রকম। যদি আপনি কারো কাছে নাম্বার চান তাহলে বলবেন আতি রকম মালান্তা অর্থাৎ আপনার নাম্বারটা দিন। এই নাম্বারের আরবি হচ্ছে রকম। অথবা কেউ যদি আপনাকে বলে আতি রকম মালিন্তা, তখন আপনি আপনার নাম্বারটা দিবেন, অর্থাৎ এই নাম্বারের আরবি হচ্ছে রকম। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা আরও একবার চালিয়ে দেখবেন, আরও একবার দুইবার শেখার জন্য আপনার যতবার প্রয়োজন আপনি চালিয়ে দেখবেন এবং মন মনোযোগ দিয়ে শিখবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। আর অবশ্যই এখানে স্ক্রিনে বাংলায় লেখা থাকবে উচ্চারণ সহ, সেখান থেকে পড়া পড়ার চেষ্টা করবেন এবং সাথে সাথে বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মনে থাকবে। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।